কুমিল্লা জেলার তিতাস উপজেলার উত্তর শ্রী নারায়ণকান্দি গাজীপুর গ্রামের আব্দুল হক সরকারের ছেলে ব্যবসায়ী আফজল সরকারের বাড়িতে চাঁদাবাজি করতে গিয়ে একই গ্রামের মৃত হুসেন পাঠানের ছেলে রবিউল পাঠান তার সন্ত্রাস বাহিনী নিয়ে হামলা ও বাড়িঘর ভাঙচুর করার অভিযোগ করেন আফজল সরকার। তিনি জানান, 18 সেপ্টেম্বর সকাল 7:30টায় বাসা থেকে গাজীপুর বাজারের উদ্দেশ্যে রওনা দেন এবং শ্রী নারায়ণকান্দি ব্রিজে এসে পৌঁছালে আগ থেকেই উপস্থিত থাকা রবিউল পাঠান, আরিফ পাঠান, মানিক মিয়া, পারভেজ পাঠান, কাশেম পাঠান সহ আরও 2 থেকে 4 জন তার উপরে লাঠি সোঁটা, লোহার পাইপ, দা, ছুরি দিয়ে হামলা চালান। এক পর্যায়ে তাকে পিটিয়ে শরীরের বিভিন্ন স্থান জখম করে ও শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে। তিনি আরো বলেন, তার লুঙ্গির কোচরে থাকা ব্যবসার 1,27,300 টাকা নিয়ে যায়। তার চিৎকারে আশেপাশের লোকেরা এগিয়ে এসে তাকে রক্ষা করে এবং পাঠান বাহিনী উদ্ধারকৃতদের সামনে তাকে নানান ধরনের ভয়ভীতি ও গুম করার হুমকি দেয়। পরে স্থানীয়রা উদ্ধার করে তাকে তিতাস উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান।
গাজীপুর বাজারে আমার দোকান আছে। এই বাড়িটা আমরা এখানে মাটি ভরাট কইরা জায়গা কিনা নতুন বাড়ি করছি। আমাদের বাড়ি ওদিকে, এই রাস্তা দিয়ে আমাদের আসা যাওয়া করতে হয়। এখন আমরা এখানে নতুন বাড়ি করা বিদায় তারা এখানে একটা গ্যাং গ্রুপ আছে, এই গ্যাং গ্রুপ তারা আমাদেরকে কাছে টাকা দাবি করছে।
কারা তারা?
রবিউল বাহিনী, রবিউল মানিক আবু তাহের, তাদের একটা গ্রুপ আছে। এই গ্রুপ তারা আমাদেরকে টাকা দাবি করে টাকা পয়সা না দেয় আমার মায়ের দূর করছে।
কত টাকা দাবি?
2 লক্ষ টাকা চাঁদা দাবি করছে। তা আমরা বললাম যে আমরা পয়সা দিয়ে বাড়ি কিনা আমরা কিসের টাকা দিব, এখানে কিসের টাকা আমরা দিব? তো টাকা দিবি না, রাগ দেখাইতেছি। এরকম করে তারা সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের এই বাড়িঘর দেওয়াল ফাট ভাঙচুর করছে।
রবিউল পাঠান ওনার বাহিনী নিয়ে আমাদের বাড়িতে হামলা করে, তার সন্ত্রাসী আরও কিছু আছে ওদেরকে নিয়ে আমাদের উপরে হামলা করে। তখন আমি মোবাইল নিয়ে বারান্দায় ভিডিও করতে যাই, তো তার যে লোকগুলো ছিল ওরা আমাকে নিচের থেকে ইট, তারপরে লাঠি এগুলো আমার উপরে নিক্ষেপ করে। তো আমার বাচ্চারা ভয়ে ভিতরে এসে পড়ে, ওরা অনেক কান্নাকাটি শুরু করছে। তো আমাকেও ভিডিও করতে এটা দেয় নাই, অকথ্য ভাষায় গালিগালাজ যা আমি মুখে আনতে পারবো না। এখন আমি এখন একটা সুষ্ঠু বিচার চাই যে আমাদের উপরে কেন এই হামলাটা করলো, আমাদের কি দোষ ছিল, আমাদের অন্যায়টা কি।
আমি যা জানি, যা জানার মতো আমার 100% জানি যে তার কাছে চাঁদা চাওয়ার কারণে চাঁদা দেয় না বিদায় তার ওয়ালটা ভাঙ্গা হয়েছে, তার মায়ের দূর করছে। আবুল একবার দু তিনবার মায়ের দূর করছে রবুল বাহিনী প্লাস তার লোকজন নিয়ে। কিন্তু আমি যদি আজকে হোক কালকে হোক যদি মারা যায়, যদি কেউ মাইরা ফেলায়, তাহলে এটা দায় বাই নিতে হবে আপনাদের মিডিয়ার মাধ্যমে রবুল গ্রুপ তার পাঠা নিতে হবে। কারণ যে কোনো মুহূর্তে আমার এটা অ্যাক্সিডেন্ট করতে পারে, কারণ আমার অলরেডি হুমকি দেওয়া আছে, আমার মেরে ফেলাবে একবারে।
যাইতে লইলে মারধর করে 10-12 জনে মিললে।
কারা?
রবিউলের গ্রুপ, রবিউলের চাচাতো ভাই রবিউলরা।
এখন কি চান আপনি?
মানে আমি এগুলো সব বিচার চাই আপনাদের কাছে। আমি।
উক্ত ঘটনায় তিতাস থানায় রবিউল পাঠান, আরিফ পাঠান সহ আরও 4 থেকে 5 জনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন আফজল সরকার।